আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের 17 তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, সবার নিজস্ব রেট রয়েছে, রয়েছে আন্তর্জাতিক ডলার মানদণ্ড। ফরেন কারেন্সির আপডেটটি জানলে আপনি বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ কোম্পানি কম বা বেশি দিচ্ছে। আজকে তথ্য অনুযায়ী 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে 389 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিবে 394 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিবে 393 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিবে 392 টাকা, লুলু এক্সচেঞ্জ দিবে 391 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিবে 396 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিবে 394 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 388 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 392 টাকা, আল নাদা এক্সচেঞ্জ 395 টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ 394 টাকা, এআরই এক্সচেঞ্জ 395 টাকা, বিইসি এক্সচেঞ্জ 394 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 392 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন, এই টাকার রেট যে কোনো মুহূর্তে আরও কমতে পারে, আরও বাড়তে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। এবং গ্রাহকও নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকার রেটে পরিবর্তন দেখতে পায়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই এই বিষয়গুলো আপনি কনফার্ম করে নেবেন সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা দিচ্ছে কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1021 দিনার দিয়ে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 382 দিনার দিয়ে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 32,883 দিনার দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 32 দিনার 830 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 দিনার 140 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 28 দিনার 730 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 620 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 210 ফিলস দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 690 ফিলস দিয়ে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 8 দিনার 210 ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশে তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। গোল্ড মার্কেটের অস্থিরতায় কাজে লাগিয়ে বহু ব্যক্তি সাধারণ মানুষকে ঠকাচ্ছে।